আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আমরা এখানে পাইছি 2 ফিট 10 ইঞ্চি আর 1.5 ফিট হলো ডেভেলপমেন্ট লেন্থ, ঠিক আছে? 1.5 ফিট হচ্ছে ডেভেলপমেন্ট লেন্থ। আমার কলামের ক্ষেত্রেও সেম, ওয়ালের ক্ষেত্রেও সেম ধরলাম আমরা। তাহলে 1.5 ফিট 8 ইঞ্চি, 8 ফিট কত হয়? 9 ফিট 6 ইঞ্চি, আর এখানে আছে 6 ইঞ্চি, কত হয়? 9 ফিট 6 ইঞ্চি আর 6 ইঞ্চি 10 ফিট। আর আমার গ্রাউন্ড ফ্লোরের হাইট আছে কত? গ্রাউন্ড ফ্লোরের হাইট কত? 11 ফিট। আমরা মাত্র যে এলিভেশন থেকে দেখলাম গ্রাউন্ড ফ্লোরের হাইট হচ্ছে 11 ফিট। এই যে এখানে দেখলাম আমরা 11 ফিট। তাইলে 10 ফিট আর 11 ফিট কত হয়? 21 ফিট, ঠিক আছে? যেহেতু হচ্ছে 21 ফিট পাইলাম আমি, এইবার আসেন তাইলে C1 এখানে 19 ফিট 5 ইঞ্চি। আচ্ছা, তাহলে 10 ফিট 6 ইঞ্চি ধরা হয়েছে গ্রাউন্ড ফ্লোরের হাইট। আচ্ছা, এইখানে 19 ফিট 5 ইঞ্চি ধরা হয়েছে। হ্যাঁ, 19 ফিট 5 ইঞ্চি, আমরা পাইলাম 20 ফিট, তো 21 ফিট ধরছিলাম আমরা, সেখান থেকে কম কি আসলো? না, এত কম তো হবে না, আমরা 21 ফিটই যাব, 21 ফিট রাখলাম, 21 ফিট। আর 12টা হলো 20 মিলি ডায়া রড, ঠিক আছে? 12টা 20 মিলি ডায়া রড। আর C1 column আছে দুইটা, এটা আমরা আগে পাইছি, সেখান থেকে দুইটার সংখ্যা বসানো হয়েছে। এইটা হলো 12টা 20 মিলি ডায়া রড, ঠিক আছে? এটুকু বুঝতে পারছেন তো, 12টা 20 মিলি ডায়া রড যে?
জি ভাইয়া, এটা তো বোঝা যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা এখানে এই যে 20 মিলি ডায়া রড 12টা বসাইলাম। এখানে আমি খেয়াল করেন, আমি এখানে লেন্থটা বসাইছি 21 ফিট, সাথে ল্যাপিং যোগ হয়েছে, সেই ফর্মুলা অনুযায়ী যোগ হয়ে এখানে টোটাল লেন্থ আসছে। এই ল্যাপিংয়ের ফর্মুলা আগে একবার বুঝাই দিছিলাম, খেয়াল আছে কিনা?
জি ভাইয়া।
এখানে টোটাল হাইটটা আসছে, ঠিক আছে? এবার আসেন টাই রডগুলা, টাই বলে, স্টিরাপ বলে, রিং বলে অনেকে। হ্যাঁ, টাই রডগুলা কলামের ক্ষেত্রে মূলত টাই রডগুলাই টাই রড বলে, ভীমের ক্ষেত্রে রিং বলে, স্টিরাপও বলে। হ্যাঁ, এটা মূলত হচ্ছে টেকনিক্যালি যদি বলেন এটাকে বলে শেয়ার রিনফোর্সমেন্ট। হ্যাঁ, এগুলো হলো মেইন টেনশন রিনফোর্সমেন্ট, আর এগুলোকে বলে শেয়ার রিনফোর্সমেন্ট। আচ্ছা, যাই হোক, এইটা তাহলে আমাদের সংখ্যাটা বের করতে হবে। সংখ্যাটা বের করার জন্য আমরা কি করতেছি, এখানে আমার টোটাল যে লেন্থ, অর্থাৎ হচ্ছে কত আসছে 21 ফিট, তাই না? এই 21 ফিটকে আমরা ভাগ দিব 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে। আমরা 21, আসলে পুরো 21 ফিটও আসবে না, আমরা যদি একটু ডিটেলে যাই, স্ক্রিন দেখতে পাচ্ছেন তো?
জি ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, খেয়াল করেন এই জায়গাটাতে কিন্তু এই যে 2 ফিট 10 ইঞ্চি, এই 2 ফিট 10 ইঞ্চি জায়গাটাতে কিন্তু এই বাইন্ডার বারগুলো হয় না। হ্যাঁ, আপনারা যদি একটু কলামের ক্ষেত্রেও দেখাই আমি, এটার ভিতরে বাইন্ডার বারগুলো নর্মালি দেয় না। এখানে কি দেখাইছে? আচ্ছা, আমরা ধরে রাখি এখানে 2 ফুট 10 ইঞ্চিতে খুব বেশি কম বেশি হবে না, আমরা 21 ফিটই ধরলাম। 21, তাহলে এটা হবে 21 ফিট ভাগ 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা আগে পাইছিলাম, তাই না? প্লাস 1, তাইলে 43টা আসতেছে। হ্যাঁ, এটা একদম কারেক্ট ইয়া সংখ্যা আসছে, এটা আমাদের সমস্যা নাই। আচ্ছা, এইটা যে দিলাম আমরা, এখন আমার একটার জন্য লেন্থ লাগবে। এবার আসেন একটার জন্য আমি লেন্থ কিভাবে হিসাব করব। একটার জন্য লেন্থ আমরা হিসাব করব এইভাবে, আমার এইটার সাইজ হচ্ছে এদিকে এদিকে 28 ইঞ্চি, এদিকে 15 ইঞ্চি, ঠিক আছে? লেন্থ হচ্ছে 28, উইথ হচ্ছে 15। এখন আমার এখানে কাভারিং আছে 3 ইঞ্চি, এখানে কাভারিং আছে 3 ইঞ্চি, এদিকে কাভারিং আছে 3 ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে এই জায়গায় 3 ইঞ্চি, এই জায়গায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ইঞ্চি বাদ দিব। 28 থেকে 6 ইঞ্চি গেলে কত থাকে? 22 ইঞ্চি,
22।
22।
22 ইঞ্চি। আর 15 থেকে 6 চলে গেলে কত থাকে?
9।
9 ইঞ্চি।
9 ইঞ্চি।
তাইলে আমরা যেটা করব 22 যোগ 9 ইন্টু 2, টোটাল আসে 62 ইঞ্চি। 62 ইঞ্চিকে যদি আমরা ফিটে নেই তাহলে কত আসে? 5 ফিট 2 ইঞ্চি, 5 ফিট 2 ইঞ্চি। আচ্ছা, 5 ফিট 2 ইঞ্চির সাথে আমরা এখানে আরেকটু বাড়তি লাইন যোগ করব। এখানে দুইটা হুক লেখা আছে, দেখছেন? হুক দেখানো আছে। হুকের জন্য আমরা 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি যোগ করব। 5 ফিট 2 ইঞ্চির সাথে 6 ইঞ্চি যদি যোগ করি তাহলে 5 ফিট 8 ইঞ্চি। আমরা এই 5 ফিট 8 ইঞ্চি লেন্থ নেব এটার জন্য, ঠিক আছে? 5 ফিট 8 ইঞ্চি দিলাম। সংখ্যাটা আমরা আগেই বের করে ফেলছি। এটাও সেম একই জিনিস হবে, একই ডিস্টেন্সে যেহেতু বসতেছে, শুধুমাত্র এই লেন্থটা কম হবে। এই লেন্থটা কত হবে আমরা এখন ক্যালকুলেট করব। আচ্ছা, এটা আমাদের যেহেতু এখানে ডিটেল মেজারমেন্ট দেওয়া নাই, আমরা এখানে আইডিয়া করে নিতে হবে যে আমরা এই 22 ইঞ্চির মধ্যে কয়টা রিবার বসাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রিবার বসাইছি।
6টা।
তাইলে এই দুইটা রিভারের ডিস্টেন্সটা কত আমরা হিসাব করতে পারবো না?
পারবো?
জি ভাইয়া পারবো। আর পাশে হলো যে ৯ ইঞ্চি ধরলে হবে না ভাইয়া?
22, হ্যাঁ পাশে সেম থাকবে, আর এখানে হুকটা যোগ করব, ঠিক আছে? অর্থাৎ 22 ভাগ যদি আমরা 6 দেই তাহলে একটার জন্য হচ্ছে 3 ফিট 3 ইঞ্চির একটু উপরে পড়তেছে, ধরলাম আমরা 4 ইঞ্চি করে, ঠিক আছে? যেহেতু আউটসাইডে আসবে 4 ইঞ্চি করে ধরলাম। তাহলে এদিকে হচ্ছে 4 ইঞ্চি, এই পাশটাতে হচ্ছে 4 ইঞ্চি, এই পাশটাতে হচ্ছে 4 ইঞ্চি, আর এদিকে হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি আর 4 ইঞ্চি 8 ইঞ্চি, 18 যোগ 8 26 ইঞ্চি, আর যোগ দিব কত 6 ইঞ্চি, ওই যে হুকের জন্য বাড়তি দুইটা হুক, তাহলে 32 ইঞ্চি। 32 ইঞ্চি মানে হচ্ছে আমার 2 ফিট 8 ইঞ্চি। ক্লিয়ার? 2 ফিট 8 ইঞ্চি এখানে বসানো আছে,
জি ভাইয়া।
বুঝতে পারছেন? আর এটা তো সেম একই ফর্মুলা, যেহেতু একই ডিস্টেন্সে বসতেছে, এই রিং এই টাইগুলা এখানে যে টাইটা দেখাইছে এই টাইটা এইটা যেখানে বসতেছে এটাও একই জায়গায় বসতেছে, এটা বাইরের দিকে আর এটা ভিতরের দিকে, তার মানে এটার যে স্পেসিং হবে এটারও সেম স্পেসিং হবে, এটা 43টা হলে এটাও 43টা হবে, বুঝতে পারছেন? তাইলে এই গেল আমার কলামের জন্য রিভার ক্যালকুলেশন। এখন এই ক্যালকুলেশনটাই উপরের দিকে উঠবে, যেখানে রিভার চেঞ্জ হবে খালি রিভার চেঞ্জ করব আর ল্যান্ডটা চেঞ্জ করব। এই যে এই হাইটের ল্যান্ডটা চেঞ্জ হবে, আর এই রিভারের জন্য এই টাই রডের জন্য এখানে সংখ্যাটা কমে আসবে। এখানে 21 ফিট ধরা আছে, অন্য ফ্লোরে 10 ফিট করে ধরা থাকবে বা 9.5 ফিট করে ধরা থাকবে, 9.5 ফিট করে দিলেই হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কি না
জি ভাইয়া বুঝতে পারছি।
জয় ভাই? মোটামুটি কি বুঝাইতে পারছি আমি?
ভাই আমার দুইটা মানে সমস্যা ছিল এখানে।
হ্যাঁ বলেন।
প্রথমটা হলো গিয়ে যে এই যে 21 মানে ফুট যে লেন্থটা আর কি, এই লেন্থটা পুরাটা আর কি আমি করতে পারি নাই ওই ভিডিওতে সমস্যার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি
আর এই যে টাই, যেটা সেকেন্ড টাইটা, ওই সেকেন্ড টাইতে যে ইয়াটা হলো আর কি, লেন্থটা নিলেন, ওই লেন্থটাও মানে ভিডিওটা সমস্যা করতেছে আজকে অনেক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আবার প্রথমে টাইটাতেই যাই। টাইটা হচ্ছে আমরা হিসাব করছি যে আমার এখান থেকে এখানে 22 ইঞ্চি ছিল, তাই না? এই 22 ইঞ্চি যদি হয়, 22 ইঞ্চির মধ্যে আমার এখানে ড্রয়িংয়ে দেখাচ্ছে 6টা রিভার বসাইছি, তাইলে একটা রিভার থেকে আরেকটা রিভারের ডিস্টেন্স কত, কি জন্য কিভাবে বের করবো আমি?
জি ভাইয়া।
22 ভাগ 6, তাইলে আমার আসতেছে 3.66 সামথিং আসতেছে, আমি ধরে নিলাম 4 ইঞ্চি।
ভাগ দিলেই।
অর্থাৎ হচ্ছে এই বাইরের টুকুর জন্য একটু বাড়তি নিলাম আমি, বাইরে আসার জন্য 4 ইঞ্চি ধরে নিলাম।
জি ভাইয়া।
তাহলে এখানে 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 8 ইঞ্চি। আর এইদিকে 9 ইঞ্চি আমরা আগেই পাইছি। এইখান থেকে এখানে যা ডিস্টেন্স, এখান থেকে এখানে তার এই সেম ডিস্টেন্স। তাইলে আমি 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 8 ইঞ্চি আর 9 ইঞ্চি, 9 ইঞ্চি, 18 ইঞ্চি, 8 ইঞ্চি যোগ কত 18 ইঞ্চি, 26 ইঞ্চি। আর এই যে দুইটা হুক দেখানো আছে, এই হুকের জন্য 3 ইঞ্চি, 3 ইঞ্চি বাড়তি 6 ইঞ্চি নিলাম, তাহলে যোগ হলো 6 ইঞ্চি, 32 ইঞ্চি। 32 ইঞ্চিকে আমরা যদি ফিটে নেই তাহলে 2 ফিট 8 ইঞ্চি, তাহলে এই হলো 2 ফিট 8 ইঞ্চি। বুঝতে পারছেন কিনা এখন?
জি ভাইয়া। জি ভাইয়া।
ঠিক আছে, এখন আসেন টোটাল লেন্থটা আমরা কিভাবে নিছিলাম, যে 21 ফিটটা কিভাবে নিছি। 21 ফিট নেওয়ার জন্য আমাকে যেটা করতে হয়েছে, আমরা এখানে দেখছি এটা আছে 40 ইঞ্চি, এই ক্যাপটা আছে 40 ইঞ্চি ডেপথ, এখান থেকে এখানে 40 ইঞ্চি। এই 40 ইঞ্চির মধ্যে আবার এখানে এই 3 ইঞ্চি, 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ইঞ্চি বাদ দিয়ে এই পর্যন্ত, অর্থাৎ এই লেভেল হচ্ছে 40 মাইনাস 3 3, অর্থাৎ হচ্ছে 40 ফিট 40 ইঞ্চি থেকে 6 ইঞ্চি বাদ, তাহলে কত আসে?
34।
34 ইঞ্চি।
34।
তাহলে আমি এখান থেকে এখানে পাইলাম ডিস্টেন্স 34 ইঞ্চি। আর এদিকে ডেভেলপমেন্ট লেন্থ আছে 1.5 ফিট, ঠিক আছে? তাহলে 34 আর 18 কত হয়? 52 ইঞ্চি, 52 ইঞ্চি। আর আমরা আবার যদি একটু ওই ড্রয়িংটাতে চলে যাই, আমরা এই টপ পর্যন্ত চলে আসছি, আমার হচ্ছে 52 ইঞ্চি। 52 ইঞ্চির সাথে আমি যোগ দিব এই 8 ফিট 6 ইঞ্চি, এই স্ল্যাবের থিকনেস হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে? 52 ইঞ্চি যোগ 52 ইঞ্চিটাকে ফিটে নিয়ে নিই, ভাগ 12 যোগ হচ্ছে 8.5, তাহলে 12 ফিট 10 ইঞ্চি, 12 ফিট 10 ইঞ্চি। আর ওই উপরে আমরা লেন্থ নিছি কত? 11 ফিট। গ্রাউন্ড ফ্লোরের হাইট, গ্রাউন্ড ফ্লোরের হাইট আমরা এই যে এলিভেশন থেকে নিছি, এখান থেকে এখানে
11 ফিট ছিল। জি ভাই।
11 ফিট নিছি। তাহলে আমরা যদি 10 ফিট 12 ফিট 12 ফিট 10 ইঞ্চি যোগ 11 ফিট, তাহলে 23 ফিট 10 ইঞ্চি আসে। আমরা 21 ফিট কিভাবে হিসাব করলাম? কোথাও ভুল করতেছে কিনা? আগে 21 ফিট কিভাবে হিসাব করছিলাম? আমার এখানে 1.5 ফিট, তারপরে হচ্ছে এখানে কত, 40 থেকে বাদ যাবে হচ্ছে 6 ইঞ্চি, 40 মাইনাস 6, 34, 34 যোগ 18, না ঠিকই তো আছে, তাহলে 23 ফিট 10 ইঞ্চি হবে। এটা আমাদের ভুল ছিল, তাহলে 23 ফিট 10 ইঞ্চি। ঠিক আছে জয় ভাই, এখন কি বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে মোটামুটি এই শেষ করি আজকে। আপনারা আপনারা একটা কলাম নিজেরা করবেন, এই লেভেলে একটা করেন, তারপরের লেভেলে আরেকটা করেন, তাহলে ক্লিয়ার হবে।
জি ভাইয়া, জি।
আর লিফট কোডটা নিজেরা করবেন, তাহলে ক্লিয়ার হবেন। নেক্সট ক্লাসে আমাকে ফিডব্যাক দিবেন কি অবস্থা করতে পারছেন কিনা, ঠিক আছে?
জি ভাই, এটা ভিডিওটা একটু আপলোড করে দিন, কারণ অনেক কিছু মিস হয়ে গেছে আর কি, ইন্টারনেট ইয়ার জন্য, সমস্যার জন্য।
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ভিডিওটা দেখে একটু প্র্যাকটিস করতে পারতাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে শেষ করতেছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।